ওরে বাইরে ভাই, আমি এটা কী দেখলাম, জাস্ট ওয়াও। আমি সত্যি পাওয়ার ফিল করে বলতে পারছি, এই জগতের বাংলা ইন্ডাস্ট্রির সর্বকালের সেরা সিনেমা আমি দেখে ফেলছি বরবাদ। জাস্ট ওয়াও। শাকিব খান এখানে যা দেখাইছে ভাই, একদম দুর্দান্ত চমক, একদম আগুন লাগিয়ে দিয়েছে, একদম চমক ভাই, এক কথায় দুর্দান্ত। মেগাস্টার শাকিব খান তার কেরিয়ারে যদি আর কখনো কোনো সিনেমা নাও করে, তার কেরিয়ার সর্বকালের সেরা সিনেমা সে অলরেডি উপহার দিয়ে ফেলছি বরবাদ সিনেমা। ভাই রে ভাই, আমার রাতের ঘুম একদম শেষ। আমি যতটা আশা না করেছিলাম সিনেমাটা থেকে, ঠিক ততটা 100% 3 গুণ বেশি আমি এক্সাইট হয়ে গেছি সিনেমাটা দেখার পর। কি জাস্ট ওয়াও। আমি এক কথা আমি সত্যি বলার মতন বাসা হারিয়ে ফেলছি। আমি কীভাবে সিনেমাটাকে নিয়ে কথা বলবো ভাই, আমি কি বলবো, এক কথায় মানে দুর্দান্ত চমক আগুন। শাকিব খান জানি সে এত দিন দিন পরিবর্তন হচ্ছে ভাই, শাকিব খানের সমস্যাটা কি আমি সেটাই বলতে পারতাছি না ভাই। সে তুফান সিনেমাটা দেখার পর, তুফান সিনেমাটা যখন সে উপহার দিয়েছিল আমাদেরকে, তুফান সিনেমাটা দেখার পর আমি বলছিলাম তার সর্বকালের সেরা সিনেমা তুফান, তুফানের মতন সিনেমা এরকম আর হবে না। এখন যখন বরবাদ সিনেমাটা দেখলাম ফাইনালি ভাই, এখন তো আমি জাস্ট ওয়াও ফিদা হয়ে গেছি বরবাদের। বরবাদ সিনেমাটা আমি অলরেডি একবার দেখছি, আজকে আবারও আমি দেখতে যাব বরবাদ সিনেমাটা ভাই। আমি একদম ফিদা হয়ে গেছি বরবাদ দেখে ভাই। এখনও যারা বরবাদ সিনেমাটা দেখেন নাই তারা অনেক বড় কিছু একটা মিস করতে যাচ্ছেন বরবাদ সিনেমাটা থেকে ভাই। এখানে নায়িকা ইধিকা পাল যতক্ষণ স্ক্রিনে ছিল একদম দুর্দান্ত, সে এত ফুটে ফাটে অভিনয় করতে পারে ভাই, বরবাদ সিনেমাটা না দেখলে বুঝতেই পারবেন না। আর ভিলেন তো ভাই যিশু চ্যাটার্জি ভাই, এখানে যা করছে চমক ভাই, স্পয়লার হয়ে যাবে এদিকে, না হলে আমি অনেক কিছু বলতে চাচ্ছিলাম কিন্তু তারপর চাচ্ছি না বলতে, কারণ আপনাদের মজাটা হয়তো নষ্ট হয়ে যাবে সিনেমাটা দেখবেন যখন তখন। এই জন্য আমি এখন কিছু বলতে চাচ্ছি না ভাই, সিনেমাটা দেখেন, সিনেমাটা না দেখলে অনেক বড় কিছু একটা মিস করতে যাচ্ছেন, কারণ বাংলা ইন্ডাস্ট্রির সর্বকালের সেরা সিনেমা বরবাদ। বরবাদ সিনেমা সেরা সিনেমা যদি না দেখেন তাহলে তো আপনাদের ব্যর্থতা ছাড়া আর কোনো কিছুই বলার নাই। কারণ এখন বর্তমানে মেগাস্টার শাকিব খান একের পর এক চমক নিয়ে আসছে। প্রিয়তমার পর থেকে রাজকুমার, তুফান, দরদ, এখন আসলো বরবাদ, বরবাদের পরে আবার আসবে তাণ্ডব। একের পর এক চমক ভাই দেখিয়ে যাবে মেগাস্টার শাকিব খান। তো যাই হোক, তারপর আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী এরকম ভিডিওর আরও আপডেট পাইতে।
মামা চিমটি দিয়া যা রে।